আজকে যে এই আনুষ্ঠানিকভাবে এলাকাবাসী আপনারে বিদায় দিরা, আপনার অনুভূতি কিতা? একটু জোরে কইবা।
আলহামদুলিল্লাহ, ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দীর্ঘ কিছুদিন কম 8 বছর ঢেউপাশার মাটিতে যে থাকার, সুস্থ শরীর নিয়ে খেদমত করার মসজিদে এবং মাদ্রাসায় যে তৌফিক দিয়েছেন, সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আমি ঢেউপাশার মাটিতে আসার পরে ঢেউপাশার মানুষে ছোট থেকে বড়, বাবার বয়সী যুবক ভাইয়েরা এবং পর্দানিশীন মা বোনেরা যে পরিমাণ আমাকে আন্তরিকতা দেখাইছে, এটা আমি আজীবন আমার মনে থাকবে। আর তাদের ভালোবাসা, আন্তরিকতা, মায়া, মহব্বতার মাধ্যমেই আমি এই দীর্ঘদিন এই তাদের খেদমত করেছি। এই খেদমতকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং পরকালের জন্য আমাদের প্রত্যেককে হেদায়েত নসিব করেন। আমরা সবাই বলি আমিন।
এই দীর্ঘ 8 বছর আপনার এই জায়গায় মানুষের সাথে, মাটির সাথে এবং মসজিদ এবং মাদ্রাসার সাথে যে সুসম্পর্ক, সেটা আপনার চোখের জলেই কিন্তু ভালোবাসা প্রমাণিত করে। কিন্তু এই যুব সমাজের প্রতি আপনি যে অবদান রেখেছেন এবং যুব সমাজকে যে সঠিক পথে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন, মানে তাদের উদ্দেশ্যে আপনি বিদায় বেলা কি বলবেন, সেই একটু যদি আমাদের।
এই ঢেউপাশার যুব সমাজে যে আন্তরিকতা, মহব্বত আমাকে দেখিয়েছে, সেটা আমি মৃত্যুর আগ পর্যন্ত ভুলব না। আর আরেকটা জিনিস হলো, এই ঢেউপাশার যুব সমাজ কিন্তু জানি না যে কোরআন হাদিসের মাধ্যমে আমরা যেটা জেনেছি, এই হক এবং বাতিল যেটা, এই হকপন্থী ঢেউপাশার মাটিতে যুব সমাজ অনেক বেশি, অনেক এগিয়ে আছে। এ কারণে দেখলাম যে আমার কাছে মনে হয় ঢেউপাশার যুব সমাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরকে যেন ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করেন।
আপনি আগামী দিন তাদের একটু দিক নির্দেশনামূলক কিছু বলেন, যে তারা এই যে ইসলাম এবং সঠিক পথে চলা, একটু আইডিয়া করেন আপনি এই ব্যাপারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন, আমিও তাদের জন্য দোয়া করি, এই যুব সমাজের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে যে আমাকে যে আন্তরিকতা দেখিয়েছে তারা, তাদের মসজিদের ইমাম হিসাবে, খতিব হিসাবে যে আন্তরিকতা দেখিয়েছে, তারা আমার ডাকে সাড়া দিয়েছে। আমি নামাজের জন্য তাদেরকে আহ্বান করেছি, নামাজের জন্য তারা এসেছে। আলিম উলামাদেরকে তারা খেদমত করেছে। একটা ওয়াজের আয়োজন আছে, ওয়াজের মাধ্যমেও তারা কোরআন হাদিসের অনেক আলোচনা শুনেছে। আমি দৃঢ় বিশ্বাস যে আগামী দিন এই যুব সমাজ আরও সামনে অগ্রসর হবে। আমি এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি।
ধন্যবাদ।